বন্ধু, আজকে আমি মাংস রান্না করব। এই দেখুন মাংসটা আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এইবার আমি মশলাগুলো আগে থেকে মাখিয়ে দেবো। এই নুন, হলুদ, লঙ্কা, এই আদা, সব মশলা এবার মাখিয়ে নেবো, নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এইও ম্যারিনেট করা হয়ে গেছে। এইও এবার আমি ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, এবার এটা দিয়ে দেবো, খোলাটা দিয়ে দিচ্ছি। এইও এবার তেলটাও দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। এইও তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। একটু পেঁয়াজটা একটু ভেজে নেবো, লাল মতো হয়ে যাবে তখন মাংসটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাংসটা। ইয়ো মাংসটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। মাংসটা একটু ঢাকা দিয়ে দিই, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরকম মাংসটা এবারে আমার অনেকটা হয়ে এসছে, কত সুন্দর রং ছাড়ছে এবারে। এই আমার ভাজা মশলা আছে, এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে তাহলে আমার রেসিপি শেষ হয়ে যাবে, মাংস রান্না করা রেসিপি। আর একটু ঢাকা দিয়ে দিই। এরকম আমার আমার মাংসটা হয়ে গেছে। এবার আমি পাত্রে একটি নিয়ে নেবো।
এই আর মাংস রেডি। আমি একটি পাত্রেও নিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।